আলা ইন্না আউলিয়া আল্লাহ। শব্দ শব্দটা কার? আলা। আলেম ভাইরা আছে, আলা হরফে তামবি। এ সুরেরা, এ ডাকাতেরা, এ নাস্তিকেরা, এ বটপারেরা, এ দুনিয়ার কাফিরেরা, মুশরিকেরা, ধর্ম ব্যবসায়ী বাতিল বাহাত্তর, ধর্মের লেবেলধারী বেঈমানেরা, সাবধান সাবধান সাবধান। ইন্না নিশ্চয় আউলিয়া আল্লাহ, আল্লাহর ওলি যারা হয়, লা খাউফুন আলাইহিম, সারা জগতের মানুষ এক জায়গায় হয়ে তাদের ভয় দেখাতে পারে না। ওয়ালা হুম ইয়াহজানুন, সমস্ত দুনিয়ার মানুষ এক হয়েও তাদেরকে কোনো চিন্তায় ফেলতে পারে না। কারণ আল্লাহর ওলিদেরকে আল্লাহ কন্ট্রোল করেন। কে কন্ট্রোল করেন জোরে বলুন? আমার মালিক বলেন, বুখারীর হাদিস, মালিক বলেন আমার সত্যিকারের আলেম ওলামা ওলিয়া উলিয়া যারা হয় তারা আমার কুদরতি জুব্বার ভিতরে থাকে। তাদেরকে হিট করতে চাইলে ওই হিটটা তাদের উপর পড়ে। আল্লাহর কুদরত ভাঙ্গা যাবে তো? আল্লাহর কুদরত ভাঙতে পারবেন? পারবেন। আমার আল্লাহ বলেন, ওয়ামান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। সুবহানাল্লাহ বলেন। হাদিসে কুদসি বিভাগ, বুখারী দ্বিতীয় খণ্ড নয়শো তেষট্টি পৃষ্ঠা, আরবি ভলিউম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার হক্কানি ওলি আউলিয়াদের দুশমনি যারা করে না, আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি ওদের বিরুদ্ধে আমি আল্লাহ যুদ্ধ ঘোষণা করি। কি ঘোষণা করেন? আল্লাহর সাথে যুদ্ধ করা যাবে তো? আল্লাহ যুদ্ধ করে কার সাথে? এ আল্লাহ যুদ্ধ কি মুমিনের সাথে করে? মুসলমানের সাথে করে? মুমিনের যুদ্ধ কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ বলেন মুমিন যারা হয় তাদের সাহায্য করা আমি আল্লাহর দায়িত্ব হয়ে যায়। কারণ কারণ কি? আল্লাহু পড়েন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান কোরআন শরীফের দ্বিতীয় নম্বর সূরা, তৃতীয় নম্বর পারা, সূরাতুল বাকারা, মদিনায় অবতীর্ণ সূরা, আয়াত শরীফ নম্বর দুইশো সাতান্ন। সুবহানাল্লাহ পড়েন। আমার আল্লাহ বললেন, আপনার আল্লাহ বললেন, জগৎবাসীর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, দুনিয়ার মুসলমানেরা রে, মুমিনেরা রে, মুমিনের মতো মুমিন যদি তোমরা হতে পারো, আমি আল্লাহ দায়িত্ব নিচ্ছি, ওই মুমিনদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন ওলি বানায়া নেব। সত্যিকারের মুমিন যারা হবে তারা কি হবে? আল্লাহর ওলি হয়ে যাবে। ওলি যারা হয়ে যায়, আল্লাহ বলেন কন্ট্রোলার আমি হয়ে যাই। কে কন্ট্রোলার হয়? I am sufficient for him without all master in this world. দুনিয়ার সকল ক্ষেত্রে আমি আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়। দুনিয়ার কারো দরকার তখন হয় না। কখন মুমিন হবে? মুমিন যখন হয়, ইখরিজুহুম মিনাদ যুলুমাতি ইলান নূর। ওই বান্দাগুলি যখন আমার ওলি হয়ে যায় রে, আমি আল্লাহ কুদরতওয়ালা ওদের সমস্ত জীবনের টার্গেটকে নিয়ে আমি আল্লাহ ওদের কন্ট্রোলার হয়ে দুনিয়ার সুরের সুরি, ডাকাতের ডাকাতি, শয়তানদের শয়তানি, সমস্ত বাতিল জাহান্নামে তমসাচ্ছন্ন অন্ধকার রাস্তা থেকে ওদেরকে কন্ট্রোল করে কন্ট্রোল করে জাহান্নামী পথ থেকে বাছাই করে আমার জান্নাতি রাস্তায় কবুল করে নেওয়া আমি আল্লাহর দায়িত্ব হয়ে যায়। ওয়ামা হুম বিদাররিনা বিহি মিন আহাদিন ইল্লা বিইযনিল্লাহ। আল্লাহ বলেন, এমন মুমিন আল্লাহ ওলি যখন কেউ আমার হয়ে যায়, সারা দুনিয়ার সকল বাতিল যদি এক জায়গায় হয়ে যায়, সকল প্রকার ধর্মের লেবেলধারী বেঈমানরা যদি এক জায়গায় হয়ে ভয় দেখাতে চায়, আস্তিক নাস্তিক চোর ডাকাত যদি ভয় দেখাতে চায়, দুনিয়ার সমস্ত মানুষের উপরে আল্লাহ বলেন আমি ঘোষণা দিলাম, ওদের একটা পশম পরিমাণ ক্ষতি করার ক্ষমতা দুনিয়ার কাউকে আমি আল্লাহ দেই না। খুলুন কোরআন শরীফ প্রথম পারা দ্বিতীয় নম্বর সূরা সূরাতুল বাকারা, মদিনায় অবতীর্ণ সূরা, আয়াত শরীফ নম্বর একশো দুই, বারো নম্বর রুকু। আমার আল্লাহ বলেন, সত্যিকারে আল্লাহওয়ালা যারা হয়ে যায় ওদের জন্য আমি আল্লাহ এত দূর পর্যন্ত যথেষ্ট হয়ে যায়, একটা পশম পরিমাণ ক্ষতি করার ক্ষমতা দুনিয়ার কেউ পায় না।
কারণ হলো, ও আমার বন্ধু, যেহেতু আপনার সাথে আপনার মুমিনদের সম্পর্ক কানেকশন যেহেতু কাটে নাই, ঈমান হলো নবী প্রেম। ঈমান কি? জোরে বলুন। নবী প্রেম দিয়ে যারা ইমানদার হয়েছে, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহু ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। আমার বন্ধু, আপনাকে ভালোবেসে আপনাকে যারা মেনে নিল, ওই মুমিনদের জন্য, আপনার জন্য যেমন আমি যথেষ্ট, ওই মুমিনদের জন্য আমি আল্লাহ যথেষ্ট। আল্লাহু আকবার, জোরে বলুন। আমার মালিকের ঘোষণা।